সুনামগঞ্জ-৫ আসনে গণফোরাম মনোনীত এমপি পদপ্রার্থী ও সাংবাদিক গবেষক THM Jahangir স্থানীয় সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। শনিবার দুপুরে সুনামগঞ্জ রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেনের সালাম পৌঁছে দেওয়া হয় এবং উপস্থিত সাংবাদিকদের গণফোরামের প্রতীক উদীয়মান সূর্যে ভোট দেওয়ার আহ্বান জানানো হয়। মতবিনিময় সভায় THM Jahangir আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তার লক্ষ্য, পরিকল্পনা ও জনস্বার্থমূলক প্রতিশ্রুতিগুলো তুলে ধরেন। তিনি বলেন, ছাতক দোয়ারাবাজার জনদুর্ভোগ লাঘব, শিক্ষা স্বাস্থ্য খাতের উন্নয়ন, সৎ ও স্বচ্ছ রাজনীতি প্রতিষ্ঠায় আমি কাজ করতে চাই। সাংবাদিকরা সমাজের দর্পণ, তাদের সহযোগিতা ও পরামর্শ আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানে সুনামগঞ্জ রিপোর্টার্স ইউনিটির নেতৃবৃন্দ সহ প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।